2025 সালে আমরা যদি তুলা রাশি জাতক বা জাতিকাগণকে নিয়ে তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ি, তাহলে এক কথায় বলবো যে প্রেম ও পারিবারিক সম্পর্কে উভয় বৃদ্ধি পাবে এবং সমৃদ্ধশালীও হবে। স্বাস্থ্য স্থিতিশীলতা থাকবে। তবে তুলারাশির জাতক ও জাতিকাগণকে বলবো, অহেতুক চিন্তাভাবনা থেকে নিজেকে এড়িয়ে রাখার চেষ্টা করুন, কারণ আপনার কিন্তু মানসিক চাপটা বেড়ে যাবে। অতিরিক্ত চিন্তাভাবনার কারণে বড় ধরনের একটা ক্ষতির মুখেও তুলা রাশির জাতক ও জাতিকাগণ পড়তে পারে। তাছাড়াও চিন্তাভাবনা এড়িয়ে চলার উপায়ও মনোযোগ দেওয়া উচিত তুলা রাশির জাতক ও জাতিকাগণ। সামগ্রিকভাবে যদি আমরা তর্ক বিতর্ক করি, 2025 সালে এই এপ্রিল মাসে তুলা রাশির জাতক ও জাতিকাগণ সমৃদ্ধি, সুখ, শান্তি ও ব্যক্তিগতভাবে এবং পারিবারিকভাবে তারা কিন্তু একটা সুখ ও স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে তুলা রাশির জাতক ও জাতিকাগণ অতিবাহিত হবে। এর কারণটা হলো, আমরা জানি তুলা রাশিকে যদি আপনার আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে সাধারণত শুক্র, এবং এই যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ তাদের চিন্তা ভাবনার শক্তিও অন্য অন্য রাশির চেয়ে একটু আলাদা হবে। তবে তুলা রাশির জাতক ও জাতিকা 14 নং চিত্রা নক্ষত্র, 16 নং বিশাখা নক্ষত্র, এরা আনুপাতিক হারে এই 2025 সালে এপ্রিল মাসে প্রথম থেকে তারা তাদের অগ্রগতি এবং তাদের চাওয়া পাওয়া অনেকটাই কেড়ে নিতে সক্ষম হবে। কারণ আপনার সূর্য কিন্তু একাদশতম ঘরে সূর্য যখন অবস্থান করবে, তখন কিন্তু আপনার ব্যবসার লাভ, শিক্ষার ক্ষেত্রে লাভ, মানসিক পারিবারিক ক্ষেত্রেও আপনার লভ্যাংশ সে ঘরে নিয়ে আসবে। আপনার জ্ঞান, বুদ্ধি এবং আপনার উপস্থিত বুদ্ধির কারণে বড় ধরনের জটিলতার হাত থেকেও আপনি পরিত্রাণ পাবেন। আমরা জানি সূর্য কিন্তু এই 14ই মার্চ 2025 সালে সে ষষ্ঠ গৃহে সে কিন্তু অবস্থান করছে। অলরেডি সে কিন্তু আপনার ষষ্ঠ ঘরে রবি সে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার স্বাস্থ্য, প্রতিযোগিতামূলক যে সমস্ত কাজকর্মগুলো আছে, চ্যালেঞ্জিং কাজকর্মগুলো আছে, তুলা রাশি সে সমস্ত জিনিসগুলোকে সফলতার দিকে ধাবিত করতে পারবে এবং ইচ্ছা শক্তিকেও একটা শক্তিশালী জায়গায় আপনাকে নিয়ে এসে যাবে। এবং আমরা তর্ক বিতর্ক খাতিরে আমরা বলবো, বুধ কিন্তু তার দ্বাদশ গৃহের অধিপতি বুধ এই মাস জুড়েই ষষ্ঠ ঘরে মীন রাশিতে সে কিন্তু অবস্থান করছে। আমরা জানি মীন রাশিতে শনি অবস্থান করবে, শুক্র অবস্থান করবে, বৃহস্পতি তো আছেই, সেখানে আপনার বুধও অবস্থান করবে। এবং এই যে অবস্থান করার কারণে আপনার দেখা যাবে যে কয়টা রাশি জাতক ও জাতিকাগণ একটা ভালো ফলাফল আপনার দেখাবে বা ভালো ফল তার মধ্যে তুলা রাশিও অন্যতম। তুলা রাশির জাতক ও জাতিকাগণের শনির একটু প্রভাব যে নেই সে কথা বলি না, তবে শনি সে কিন্তু আপনার 29শে মার্চ সে কিন্তু কুম্ভ রাশির পঞ্চম গৃহে থেকে মীন রাশির ষষ্ঠ গৃহে রাশির পরিবর্তন হবে। এই যে পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু উপস্থিত বুদ্ধির জায়গায় একটু বিভ্রান্তি ঘটাতে পারে বা প্রতিযোগিতামূলক কাজে একটু বাধার সৃষ্টি করতে পারে শনি। তবে প্রতিযোগিতামূলক পরিস্থিতি সে কিন্তু আপনাকে আবার প্রভাবিতও করবে, অনেক কাজে কাজকর্মে আপনাকে কিন্তু প্রভাবিতও করবে শনি। এবং শনি 29শে মার্চ, এই যে 29শে মার্চ কুম্ভ রাশিতে পঞ্চম গৃহে সে ষষ্ঠ গৃহে পরিবর্তন করার সঙ্গে সঙ্গে তুলা রাশির জাতক ও জাতিকাগণ একটা নিয়ম ও প্রতিযোগিতামূলক কাজের মুখে বারবার তারা কিন্তু পড়বে। এবং আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু ষষ্ঠ ঘরের অধিপতি বৃহস্পতি বৃষ রাশিতে অষ্টম ঘরে, সে কিন্তু আপনার একটা কথা মনে রাখবেন, নিধয় অষ্টম ঘরটা কখনোই ভালো ঘর না। তো যেখানে সেখানে আপনাকে অনেক অনেক ক্ষেত্রে একটু খরচপাতিটা বৃদ্ধি ঘটাবে, ঘরে অহেতুক আপনাকে অতিথিপাতি আগমনটা ঘটাবে এবং দূরে কোথাও কোথাও ঘুরতে যাওয়ার কারণেও রাস্তাঘাটে কোনো আপনার আপদ বিপদে বা নিকট আত্মীয় দ্বারা খারাপ সংবাদ, এগুলো কিন্তু আপনার তুলারাশি জাতক ও জাতিকাগণ পাওয়ার একটা মানে সম্ভাবনা আছে। কারণ আমরা জানি অষ্টম ঘর আপনার কতগুলো ভালো ঘর নয়, সেখানে আপনার পদে পদে বাধা বিপত্তি এবং মান সম্মানের জায়গায়ও কিন্তু অনেক সময় আঘাত ঘটাতে পারে আপনার এই দেবগুরু বৃহস্পতি। অর্থ খরচ তো আপনি করাবেই, অর্থ আপনার নাশ ঘটবে সে ব্যাপারে যে পরিমাণ অর্থটা আপনি ব্যাংকে সঞ্চয় করতে চাচ্ছেন সেই জায়গাটা বাধাপ্রাপ্ত আপনি হতে পারেন, বা অনেক একটা বড় বৃহৎ কাজে আপনার নিজস্ব একটা লোকের কারণেও বিঘ্নতা ঘটতে পারে। অর্থাৎ কিছু একটা আপনার অষ্টম ঘরে সে ঘটাবে, সেটা আপনার স্বাস্থ্যে বা দেহ বা অঙ্গে হোক বা অর্থে হোক, এই জায়গাটা একটু সতর্ক থাকবেন।
আর মঙ্গল যেখানে আছে, মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে সপ্তম গৃহে মঙ্গল এই মাস জুড়েই নবম ঘরে ভাগ্য ও উচ্চশিক্ষায় সে কিন্তু আপনাকে সাহায্য দেয়। এখানে তুলারাশির জাতক ও জাতিকাগণ দেখবেন সুন্দর মতো তাকে নিজে গুছিয়ে এবং পেপার পাত্রী তাকে কারোর তেমন একটা সাহায্যও নিতে হবে না, সে শৃঙ্খলাবদ্ধভাবে তার পড়াশোনা কমপ্লিট করে উচ্চশিক্ষায় বাইরে যাওয়ার যে প্রবণতা বা মানসিকতা, এটা সে ধরে রাখতে পারবে। শুধু তাই না, তার ভাগ্য ও উচ্চশিক্ষার জায়গাটায় একটা দারুণ উন্নতির দিকে ধাবিত করবে। এবং মিথুন রাশির জাতক জাতিকাগণ ভ্রমণ ও আধ্যাত্মিক কাজেও কিন্তু আপনাকে খরচপাতিটা করাবে। তবে আপনার ভদ্রতা, মার্জিত এবং টাইম অনুসারে আপনার টাইমের প্রতি একটা মানে আপনার মনোযোগী হওয়ার কারণে অনেক আপদ বিপদ থেকে আপনার রক্ষাও কিন্তু পাবেন। এর কারণটা হলো রবি আপনাকে যেমন উপস্থিত বুদ্ধি দিতে সাহায্য করবে, তেমনি শুক্র কিন্তু যেহেতু আপনাকে শাসনভার দায় দায়িত্ব নিয়েছে, তা যার কারণে আপনার রাহু কেতু কিন্তু আপনাকে ভালো ফলাফলটা দেবে। কারণ মীন রাশিতে শুক্র কিন্তু অবস্থান করছে, তেমনি কিন্তু রাহু কেতুও করছে। দেখা যাবে যে অর্থ করে টাকা পয়সাটা সে আপনাকে হারটা বৃদ্ধি ঘটালো, ভুলভাল পথে ভুল সিদ্ধান্ত নিতে আপনাকে কিন্তু সেটা সংগঠিত করে। তুলা রাশির জাতক জাতিকা এমনিতেই তারা অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং আপনার <clears throat> পরকাতশ্রী না, এবার তেল মেখে চলার মতো মানুষও না। তারা নিজের মেধা বুদ্ধি দিয়েই তারা চলতে ভালোবাসে এবং নিজের কাজ নিজে করতে ভালোবাসে। যার কারণে তুলারাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তারা সফলতা দেখাতে পারে এই কারণে। এবং মঙ্গলেরও প্রিয় রাশি হওয়ার কারণে তুলা রাশি, যার কারণে জাতক জাতিকাগণ অনেক দূর পর্যন্ত তার নেতৃত্ব পরিচালনা করতে সক্ষম হয়। তেমনি তার পাঠাগার, তেমনি তার মানে আপনার প্রতিষ্ঠিত ব্যবসা বা পারিবারিক ব্যবসা বাণিজ্য, তেমনি ল্যান্ড ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও তারা সফলতা দেখাতে পারবে। তবে সাহিত্য, গান বাজনায় তারা অনেকটা সফলতা দেখাতে, হাতের কাজ, শিল্পকলা, এটাও তারা কিন্তু অনেক চমৎকার একটা ভূমিকায় যেতে পারবে। এবং মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আধ্যাত্মিক একটা চিন্তা, হঠাৎ তারা আধ্যাত্মিক একটা মনোভাব চিন্তাভাবনার দিকে তারা উন্নতি মানে দিকে ধাবিত হতে পারে, যার কারণে আবার এখানে তার আকস্মিক একটা ভাগ্যের পরিবর্তন এবং আকস্মিক একটা অর্থভাগ্য আপনার জীবনকে আপনার মোট পরিবর্তন ঘটাবে। এক কথা আমরা তর্ক বিতর্কের খাতিরে বলবো, তুলা রাশির জাতক ও জাতিকাগণ আনুপাতিক হারে সামগ্রিকভাবে এই এপ্রিল মাসে জাতক ও জাতিকাগণ সমৃদ্ধশালী, ব্যক্তিগত বৃদ্ধি, পারিবারিক বৃদ্ধি এবং আপনার সাম্প্রতিক কাজকর্মগুলো আপনি আপনার নির্দেশ আপনি করতে পারবেন এবং অনেক বিষয় জটিলতা সমস্যার সমাধান করে আপনি ঘরমুখী হতে পারবে। আপনার বিশেষ করে তুলা রাশি মানে জাতক ও জাতিকাগণ, তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার যদি আত্মবিশ্বাস এদের জীবনে প্রথম পাদেয়, এদের আত্মবিশ্বাস প্রখর হন এবং এদের আত্মবিশ্বাসের কারণে এদের জীবনের আবেগের প্রতি আবেগও এদের আছে, তবে এদের উচ্চাশা অনেক বেশি থাকে এবং যার কারণে পড়াশোনার জন্য তারা জন্মস্থান ত্যাগ করে দূরে যেতেও তারা দ্বিধাবোধ করবে। এদের ইচ্ছা শক্তির কারণে এদের মনোবাসনা তাদের পূর্ণ হয়। তবে সূক্ষ্ম জিনিস পছন্দ এরা করে, আবার এরা একটু মানে জামা কাপড়ের প্রতি এদের একটু ন্যাকও থাকে। এদের শখ, এদের কিন্তু অনেক শখ রয়েছে। তো শিল্প জাদুঘরে যাওয়াটা এবং বাইরে যাওয়া তাদের সম্পর্কে প্রেমিক হিসাবে মানে একটা প্রেমের সম্মুখেও তাদের পড়তে পারে। তুলারাশির জাতক ও জাতিকা গণের, তুলারাশি জাতক ও জাতিকা গণের নারীগণ অত্যন্ত বিশ্লেষণধর্মীয়। তুলারাশির জাতক ও জাতিকাগণ অত্যন্ত বিশ্লেষণধর্মী হবে এবং ক্ষমতা ও চরিত্র বোঝার ক্ষমতা প্রবল। একটা এরা মানুষকে চিনতে খুব দ্রুত মানুষকে চিনতে পারে এবং মানুষের সঙ্গে মিশতেও পারে এবং ভারসাম্যতা পূরণ করে চলার মতো ক্ষমতাও তুলারাশির জাতক ও জাতিকাগণের আছে। এরা বুদ্ধিদীপ্ত এবং পরিশ্রমী, কষ্টসক আপনি এরা কিন্তু থাকে। তবে তুলা রাশির জাতক ও জাতিকা 2025 সালে তাদের কর্মের একটা উন্নতি সম্ভাবনা কিন্তু অত্যন্ত জোরালো তৈরি করবে। তবে কিছু চ্যালেঞ্জ এদের থাকবে, প্রতিযোগিতামূলক কাজের সম্মুখে এরা পড়ে যাবে। তবে নতুন চাকরি খোঁজার প্রচেষ্টা এদের আরও বেড়ে যাবে এবং বর্তমানে তাদের যারা বেকারও আছে তাদেরও কাজ <coughs> চাকরি বাকরি করা বা কিছু কাজকর্ম করার একটা মানসিকতা তাদের কাজ করবে। তবে সঠিক পরিকল্পনা, ধৈর্য ও কঠোর পরিশ্রমী হওয়ার কারণে তুলারাশি জাতক ও জাতিগণের কৌশলগত পরিকল্পনা তারা কিন্তু বাস্তবায়ন ও মনোযোগের সহিত অত্যন্ত গুরুত্বের সহিত তাদের কাজকর্মগুলো করতে সক্ষম হয়। বিশেষ করে বৃহস্পতি কিন্তু আপনার নবম ঘরে মানে আপনার বিশেষ করে এই মে মাসে তার কিন্তু তুলারাশি জাতক জাতিকাগণ অত্যন্ত নতুন চাকরি বাকরি, নতুন প্রতিষ্ঠান, নতুন ঘরবাড়ি কিছু না কিছু তারা এই মে মাসে তারা সংগঠিত করতে যাচ্ছে এবং তাদের পদোন্নতি, বেতন বৃদ্ধি মে মাসের মধ্যেই তাদের হয়ে যাবে এবং তাদের খ্যাতি অর্জন এগুলো তাদের কিন্তু এবং আর্থিক দিক থেকে তুলারাশি জাতক ও জাতিকাগণ মানে আর্থিক দিক থেকে তারা খুব শুভ হবে। তবে একটা কথা মনে রাখবেন, মানে অষ্টম ঘরে আপনার বৃহস্পতির একটা প্রভাব থাকার কারণে আপনার যে খরচপাতি বেড়ে যাবে সে ব্যাপারে আপনার হাতের কাছে কিছু টাকা পয়সা রাখবেন। নানাভাবে আপনার সেই অর্থ খরচটা হতে পারে। দূর থেকে অনেক ভালো খবরও আপনি যেমন পাবেন, তবে মানসিক একটা আঘাতও আপনি পাবেন নিজস্ব লোকজন থেকে, সে ব্যাপারেও সচেতন থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।